হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা দারুণ ভিডিও শুরু করতে যাচ্ছি, তো পুরো ভিডিওতে কিন্তু অবশ্যই চোখ রাখবেন। তো শুরু করছি Persian Cat Planet-এর আরও একটি নতুন ভিডিও। দেখতে দেখতে সিমির বাচ্চারা কিন্তু বড় হয়ে যাচ্ছে, দুই মাস প্লাস, অলরেডি আড়াই মাস হয়ে গেল। তো ওদেরকে তো গোসল করাবো। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে এবার থেকে নতুন বাচ্চারা যখনই গোসল করাবো, ফার্স্ট বাথ যখন দিব তখন ওদেরকে ফুল দিয়ে গোসল করাবো। মানে আমার অনেক অনেক দিনের ইচ্ছা, কিন্তু আসলে সময় বা সুযোগ দুইটার কোনোটাই আর কি মেলে না। তো এইবার মিলে গেল। আমি, মেঘলা, মেহেদি সবাই মিলে চলে গেলাম নার্সারিতে। দারুণ দারুণ ফুল, যেটাই ভালো লাগছে সেটাই ওখান থেকে পিক করে নিচ্ছি, কারণ আমার সোনাদের গোসল করাবো। আর মেহেদি তো ভীষণ এক্সাইটেড, ও আন্টি এইটা নেন, আন্টি ওইটা নেন, আন্টি এইটা দিয়ে বেশি ঘ্রাণ বেরোচ্ছে, এইটা বেশি সুন্দর লাগছে। একেবারেই মানে কি বলবো, এরকম বাচ্চা না থাকলে কিন্তু মজা লাগে না। এরকম দুরন্ত বাচ্চা থাকলে তখনই না মজা লাগে। যে কোনো কাজে দেখবেন বাচ্চারা যখন এক্সাইটেড থাকে তখন কিন্তু আপনার সেই কাজ করতেও ভালো লাগে। সময় মানে কিছু সময়ের জন্য একটু বিরক্ত লাগলেও বিষয়টা কিন্তু বেশ ইন্টারেস্টিং। তো আমি আর মেহেদি ফুল তুলছি আর মেঘলা হচ্ছে ক্যামেরাতে ক্যাপচার করছে। আর এখন তুললাম হচ্ছে রঙ্গন। রঙ্গন আমার অনেক পছন্দ, যদিও ঘ্রাণ নাই, বাট এটা থেকে একটা মিষ্টি মিষ্টি একটা কি বলে মুখ দিয়ে টান দিলে মিষ্টি একটা স্বাদ আসে। তো ভাবলাম যে একটু পানিটা মিষ্টি মিষ্টি হবে। তো আয়েশা আমাদের সাথে জয়েন হয়ে গেল ফুল তুলে আনার পর। আর তো আয়েশাকেও ভিডিওতে অ্যাড করে নিলাম। আমরা সবাই মিলে বিড়ালের বাচ্চাদেরকে গোসল করাবো। ওদের থেকেও মনে হচ্ছে আমার এক্সাইটমেন্ট বেশি, কারণ ওই যে বললাম আমার অনেক দিনের ইচ্ছা ছিল। তো এই যে উষ্ণ গরম পানির ভেতরে ফুলগুলা দিয়ে দিলাম, দিয়ে পানিটাকে ভালো করে হাত দিয়ে দেখছি যে বডি টেম্পারেচারের সাথে যাবে কিনা, মানে যেহেতু ছোট বাচ্চা অতিরিক্ত গরম পানিতে সহ্য করতে পারবে না। আর আমার এই কিটেনটা কিন্তু সব থেকে আনহেলদি। প্রথমে জানতাম ও মেল কিটেন, মানে ছেলে বাচ্চা, পরে দেখি যে না ও ফিমেল কিটেন। এখন বুঝলাম যে ও একটা মেয়ে বাচ্চা। তো ওকে একটু মানে বেশি টেক কেয়ার করি এখন, যেহেতু ও সব থেকে আনহেলদি, ছোট, গায়ে লোমও কম, একেবারে জীর্ণ শীর্ণ অবস্থা। এখন ওকে গোসল করাতে যেয়ে ভীষণ হাসি পাচ্ছিল, কারণ পার্সিয়ানদের কিন্তু ভেজানোর পরে লোম তো থাকেই না বলতে গেলে। এই যে ওকে ছেড়ে দিলাম, দেখেন ও কিন্তু পানিতে থাকতে চায় না। বিড়াল এমনিতেই পানিতে থাকতে চায় না, আর গায়ে তো লোমই থাকে না একদম, ভিজানোর পরে পুরাই কঙ্কাল, বোঝাই যায় না এই বিড়ালটাই সেই বিড়ালটা। তো শ্যাম্পু নিয়ে নিচ্ছি। আমি কিন্তু আমার বাচ্চাদেরকে স্পেশাল শ্যাম্পু ইউজ করি, এটা হচ্ছে অ্যান্টিফাঙ্গালের জন্য। আমি কিন্তু ফার কোয়ালিটি ভালো করার জন্য শ্যাম্পু ইউজ করতে পারি, বাট অ্যান্টিফাঙ্গালটা কেন দিই, যেহেতু একসাথে আমার অনেক বিড়াল থাকে, একটা থেকে আরেকটা কোনো রোগ ব্যাধি যাতে না হয়, স্কিন ডিজিজ না হয়। কারণ স্কিন ডিজিজ হলে কিন্তু আরও বেশি প্রবলেম, ট্রিটমেন্টটাও অনেক ব্যয়বহুল। এজন্য আমি এটাই আমার দিক থেকে ভালো লাগে তাই। তবে অনেকে কিন্তু ফার কোয়ালিটি ভালো করার জন্য অন্য শ্যাম্পু ইউজ করতে পারেন। বিড়ালের কিন্তু মানে ভাগ ভাগ করা আছে যে এটা অ্যান্টিব্যাকটেরিয়ার জন্য, এটা ফার কোয়ালিটি ভালো করার জন্য, এটা ফ্লেভার ভালো করার জন্য। তা আপনাদের যার যেটা পছন্দ সে কিন্তু সেই শ্যাম্পুটা চুজ করে নিতে পারেন। আমার কাছে এটা বেস্ট মনে হয়েছে, তাই আমি এই শ্যাম্পুটাই ব্যবহার করি। এত মানে ময়লা মাখছে ও, যেহেতু অনেকদিন পর গোসল করাচ্ছি, প্রথম গোসল, শ্যাম্পু যতই দিই না কেন ফেনা হচ্ছে না। দেখুন ডলে ডলে একেবারে ফেনা টোটালি আসতেছে না। তো একবার ভাবলাম কি একটু আমার শ্যাম্পুটা কি একটু ট্রাই করে দেখবো, আমার শ্যাম্পুটা দিলে আমার শ্যাম্পু দিতে একটু, তো ভাবলাম যে না আসলে ছোট বাচ্চা দেওয়া ঠিক হবে না। আরও শ্যাম্পু দিচ্ছে, আরও শ্যাম্পু দিয়ে দিয়ে একেবারে ঘষাঘষি ঘষাঘষি, কোনোভাবেই গেজা হয় না। তো ভাবলাম যে যাক, যতটুকু হয়েছে ততটুকুই থাক, দরকার হলে সপ্তাহখানিক বা দশ দিন পর আবার গোসল করিয়ে দিব, কারণ ওকে বেশি টাইম ধরে আমি ঘষাঘষি করতে পারতেছি না। একে তো আনহেলদি বাচ্চা, যদি ঠান্ডা লেগে যায় তাহলে তো ওর হচ্ছে কি বলবো, ওর শরীরে তো অ্যান্টিবডি কম, ওর যেই রোগ প্রতিরোধ করবে সেই ক্ষমতাও তো ওর কম, কারণ ও তো এমনিই শুকনা শাকনা। তো যাই হোক, অল্পের ওপর দিয়ে ওকে গোসল শেষ করলাম। লাস্টের দিকে মাথাটা ধুয়ে দিলাম। আমি কিন্তু মাথাটা ধোয়াই সব থেকে পরে, মুখটাও ধোয়াই সব থেকে পরে। ফার্স্ট হচ্ছে আমি গলা থেকে নিচে পর্যন্ত ভালো করে ডলে নিই, এতে করে কি হয় ঠান্ডাটা ওদের কম লাগে। মাথায় নর্মালি আমাদেরও কিন্তু মাথায় বেশি পানি লাগলেই ঠান্ডাটা লাগে, বডিতে যতই পানি লাগুক না কেন আমাদের কিন্তু ওইভাবে ঠান্ডা লাগে না, যেমন ঘাম হয় বা নানান কারণেই তো আমাদের বডিতে বেশি পানি লাগে, আর কিটেনদের ক্ষেত্রেও একেবারেই তাই। তো এই যে প্রায় কিন্তু গোসল হয়েই গেল, এখন শেষ। এখন শুকনো একটা কাপড় দিয়ে ওকে আমি সুন্দর করে জড়িয়ে নিব, যাতে আমার সোনা বাবুটা ঠান্ডা না লাগে। একেবারে ছোট বাচ্চার মতন করে কিন্তু জড়িয়ে নিচ্ছি। এই বিড়াল মানুষ করতে যে মনে হয় কি আমি যেন বাচ্চা মানুষ করছি, আমার বাবু হলেও কি এত যত্ন করতাম, মাঝে মাঝে সেটাও মনে হয়। তো গোসল করানোর পর আমি সর্বপ্রথম যেটা করি, প্রথমে তো এই কাপড়টা দিয়ে ভালো করে গাটা মুছে নিই, যে সেটা যদিও আমাদের ক্যামেরাতে আমি কি বলবো শ্যুট করতে পারিনি। তো ফার্স্টে একটু গাটা ভালো করে মুছে নিই, কানটা পরিষ্কার করে নিই, কারণ কানের ভিতর যদি পানিটা থেকে যায়, ওই পানিটা যদি গড়িয়ে কানের ভিতরে যায় তাহলে তো কানে ইনফেকশন হবে এবং সেটা তো আমার জন্য আরও বেশি ডেঞ্জারাস। তারপরে হেয়ার ড্রায়ার দিয়ে আস্তে আস্তে করে হচ্ছে ওকে আমি শুকিয়ে দিই। আর আমার পাশে একটা ফ্রেম দেখতে পাচ্ছেন, ওটা যেই আসে সেই জিজ্ঞাসা করে ওটা কি, আসলে ওটা আমি জামা ডিজাইনগুলো ওর উপরে রেখে মানে ফুলটা তুলি, অনেক সময় আর কি লাগে, এই জন্য আর কি সতেরোশো টাকাতে ওটা আমি অনলাইন থেকে কিনছি। কেউ নিতে চাইলে নিতে পারেন, ওটাকে হুপ বলে, বিভিন্ন কাজে আর কি ব্যবহার করা যায়। আর যাই হোক, আমার ক্যাট কিন্তু অলমোস্ট শুকিয়ে যাচ্ছে, প্রায় শুকনো অবস্থা।
কিন্তু তিরিং বিরিং ভাব তো কমানো যাবে না, মানে ওই যেটা সাউন্ড হচ্ছে না, হেয়ার ড্রায়ার তো একটা সাউন্ড আছে, ওই সাউন্ডেও ভাবছে যে না জানে আমার ওপর কী অত্যাচার করছে, যার জন্য ও হচ্ছে বেশি তিরিং বিরিং করছে। আর এটা প্রথম গোসল, প্রথম গোসল তো একটু ভয় পাবেই, একটু বড় হলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যদিও বড় বিড়ালগুলো আরও অ্যাগ্রেসিভ হয়ে যায়। আমি তো বড় বিড়াল অলওয়েজ ছাদে গোসল করাই, ছাদে রোদেই আমি শুকাই নিয়ে আসি। কি করবো, কারণ আমার ঘরের ভিতরে করতে গেলে একেবারে মানে দাপা দাপি হাসরা হাসরিতে এক একার অবস্থা। তো অ্যাডাল্ট ক্যাট আপনারাও চাইলে মানে বাড়ির উঠানে বা ছাদে কিন্তু গোসল করাতে পারেন। তো আমার সোনার গোসল হয়ে গেছে, আর ওকে কিন্তু এখন সাদা সাদা পরি লাগছে, একটা সাদা পরি, একটা সাদা পরি চলে আসছে আমার বাড়িতে। ও <laughs> এবার হচ্ছে আরও একটা বিড়ালকে গোসল করাবো, একটার হয়ে গেল। আজকে চেয়েছিলাম সব কটার করাই, কিন্তু সময়ের সাথে পারলাম না। একটা করাতে যেই কাজের বেটি জরিনা হয়ে গেছি। দেখছেন মাজায় কাপড় বেঁধে একেবারে। তো এটা হচ্ছে দ্বিতীয় বাচ্চা, ও দেখি আরও চঞ্চল, মানে ওটা তো তাও একটু রুগ্ন শুকনো ছিল বলে চুপচাপ ছিল, এ তো মোটে কোনোভাবেই থাকতে চায় না, তিরিং বিড়িং তিরিং বিড়িং চলতেই আছে। আর বিড়ালকে শান্ত রাখার জন্য কিন্তু যে ঘাড়ের যেখানে আমি হাত দিয়ে ধরতেছি বারবার, দেখতে পাচ্ছেন ঠিক কান বরাবর যে স্কিনটা আছে ওটা শক্ত করে ধরলে বিড়াল কিন্তু চুপ করে যায় এবং ওদের শক্তিগুলা কিন্তু কমে যায়। তো যে কোনো বিড়াল কিন্তু আপনারা ওখানেই ধরে ওদেরকে মুভ করবেন, পেটে চাপ দিবেন না বা অন্য কোথাও চাপ দিবেন না, এতে করে কিন্তু ওরা শরীরে বল পাবে, আপনাকে হাসতে দেবে। ওইখানে যখনই আপনি শক্ত করে ধরবেন ওদের শরীরে বলটা কমে যায়, আপনাকে তখন কিন্তু আর ওইভাবে করে জোরে হাঁচড়াতে পারবে না। তো এর মনে হলো কি গায়ে একটু ময়লা কম, একে ভালোই দেখলাম ফেনা টেনা হচ্ছে। যাক, ওইটা যে কোথা থেকে এত ময়লা মাখছে আল্লাহ মাবুদ জানে। ময়লা লাগবে নাই বা কেন, খাটের নিচে এখানে ওখানে এমন কোনো জায়গা নেই যে ওরা সেখানে যে মাতব্বারি করে না। এই হচ্ছে অবস্থা। ছেড়ে দিলে রান্নাঘরের সিঙ্কেরও ওখানে যাবে, খাটের নিচে যাবে, যেখানে ময়লাগুলো বেশি আছে চিপাই চাপায় ওখানে যে যে শুয়ে থাকে। তো ময়লা তো হবে, এটা তো একেবারেই স্বাভাবিক। বিড়ালের বাচ্চা গোসল করানো কিন্তু একদম সহজ, আবার সহজ না। কিছু জিনিস মাথায় রাখবেন যেন কানে পানি যা না যায়, নাকে পানি না যায়, আর মাথাটা কিন্তু কম ভেজাবেন। এই তিনটা জিনিস খেয়াল রাখলেই আপনার গোসল করানো তেমন কোনো সমস্যা না। আর ওই যে আমি যেভাবে ধরলাম ওভাবে ধরলে কিন্তু হাঁচড়াবে না। তো এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখবেন। আর বিড়াল পালা নিয়ে এখন দেখি মানুষের, কিছু কিছু মানুষের এত চুলকানি, না বলেই পারলাম না। হ্যাঁ, মানে নিজেদের ঘর ময়লা থাকে তাতে সমস্যা নেই, আমি বিড়াল পালি আমার ঘরে কি আছে সেই খবর নিয়ে তাদের খুব মাথা ব্যথা। আমার ভিডিও তো অলওয়েজ আপনারা দেখেন, আমি কিন্তু র্যান্ডমভাবেই ভিডিও করি। ভিডিওর জন্য আমি আলাদাভাবে যে ঘর পরিষ্কার করি তা না। আমার মনে হয় না বিড়ালের জন্য আমার ঘরে এক্সট্রা কোনো ময়লা আমি কখনো থাকতে দিই, কিন্তু মানে আসলে পাছে লোকে কি বলে এটাতে কান না দেওয়াই ভালো। এই বিড়াল পালা নিয়ে দেখবেন যে আপনার আশেপাশের লোকগুলো কমেন্ট করতে কিন্তু আপনাকে ছাড়বে না, একেবারেই ছাড়বে না। তো তাদের উদ্দেশ্যে কি বলার থাকতে পারে আপনারা কমেন্ট করে বলেন। এইসব মানুষের জন্য যারা বিড়াল দেখলে লাথি মারে, বিড়াল দেখলে খুবই একেবারে অস্বস্তিতে ভোগে, এদের যে কি বলা উচিত আপনারা একটু আমাকে কমেন্ট করে বলবেন, তাহলে আমারও একটু মনের দিক থেকে শান্তি লাগবে। এই কিছু কিছু কথা শুনলে এত খারাপ লাগে যে বলার বাইরে, আসলে কাউকে বলতে পারি না, তো আপনাদের সাথে শেয়ার করলাম যে বিড়াল নিয়ে এত মাথা ব্যথা। তো আমার সামনে এমনও ঘটনা আছে যে বিড়ালকে কিন্তু অনেক অনেক ব্যথা দিছে, যেটা কিন্তু মানে ইউটিউবের গাইডলাইনের কারণে আমার এগুলো বলাও আর কি মানে কি বলবো আমার চ্যানেলের জন্যও খারাপ। তো যাই হোক, এই বাবুটাকেও এখন শুকিয়ে নিচ্ছি, অলমোস্ট শুকনা হয়ে গেছে। এও একই অবস্থা, শব্দর জন্য মোটামুটি আর আমার কাছে থাকতে চাচ্ছে না, বারবার চলে যাচ্ছে। আয়েশাকে বলছে, আয়েশা তুমি একটু মাথায় আদর করে দিবে, ও ভয়তে আদর করে না, কারণ ওকে হচ্ছে ইয়ে আমার কি বলে রোজ রোজ একদিন ওকে খামচি দিতে গেছে, তারপর থেকে ও একেবারেই হচ্ছে আদর করতে চায় না। আর আমিও বলি যে তুমি একটু দূরে থাকবা, কারণ আমার বিড়াল দিয়ে যদি আয়েশার কিছু হয় আমি কিন্তু সারা জীবন গিলটি থাকবো। তো যাই হোক, আমার বাবুদের গোসল হয়ে গেছে, দুইটা বাবুর। ওরা আমার শাশুড়ির পাশে যে বসে আছে, আমার থেকে ওনাকেই বেশি চেনে। তো ওদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও কেমন লাগে, কি কি দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই ছিল আমার আজকের ভিডিও, আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন আর সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন। আমার ভুল থাকলেও কমেন্ট করবেন, আমার কি বলবো যেটা দেখতে চান, আমার যেখানে যেটা সমস্যা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।